এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ হুড়মুড়িয়ে কমে গেল সোনা ও রূপোর দাম। সোনালি ধাতুর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ বাজার খুলতেই নিচে নেমে গেল এই সোনালি ধাতুর দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক লাফেই আপনার দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কতটা কমেছে সোনার দাম, সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই সোনার দামটি আপনার ওঠানামা করে বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালি ধাতুর দাম, এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার রূপোর দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত দুদিন কিন্তু এই রূপোর দামটিতে কোনো পরিবর্তন দেখা যায়নি। গত দুদিন অপরিবর্তিত ছিল রূপোর দামটি, তবে আজ বাজার খুলতে কিন্তু দ্বিগুণ কমতে দেখা গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পনেরো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে দু টাকা করে কমতে দেখা গিয়েছে রূপোর দামটি এবং কেজি পিছু আজ এক লাফে দুই হাজার টাকা কমে গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে সোনার দামে। গত সপ্তাহে এই সোনার দামটি কিন্তু লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহের শুরু থেকে কমতে দেখা যায় সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আমরা সর্বপ্রথমে আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি গতকালকে কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল, আজ বাজার খুলতে কিন্তু দ্বিগুণ কমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন দেখে নিই আজকে বাজারে কত রয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম।
দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার ছশো পাঁচ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়াত্তর হাজার পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম সোনার ক্ষেত্রে ছেষট্টি টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম সোনার ক্ষেত্রে ছশো ষাট টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার ছয় হাজার ছশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে অনেকটাই কমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই বাইশ ক্যারেট সোনার দামটি গতকালকেও কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। গতকালকের তুলনায় আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো দেখে নিই আজকে বাজারে কত রয়েছে আপনার বাইশ ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার দুশো পঁচানব্বই টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আশি টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আটশো টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আট হাজার টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, আজকের ডেটে কত টাকা কমতে দেখা গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি গতকালকেও কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজকের ডেটে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দামটি এবং কত টাকা কমতে দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ হাজার একশো চল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ এক হাজার চারশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ চোদ্দো হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার অষ্টআশি টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আটশো আশি টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার কিন্তু আট হাজার আটশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কিন্তু আজ অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ আট হাজার চারশো ষোলো টাকা।